নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে সকাল 7:20, বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। আর এই ভিডিওটা রেমালের পরের দিনে, মানে মঙ্গলবারের ভিডিওটা আজকে তোমাদের কাছে যাচ্ছে। তো সোমবার দিন সারাদিন বৃষ্টির কারণে যাওয়া হয়নি, মানে যেতে পারিনি আর কি। আর তাছাড়া বাসও বন্ধ ছিল, না হলে সোমবারই যেতাম। হচ্ছে বাবার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে যে এতদিন বন্ধ হয়ে পড়ে আছে, তো প্রচুর নোংরা জমেছে, ধুলো বালি সব কিছুই তো ওড়ে, পরিষ্কার টরিষ্কার হয় না। তাই যাচ্ছি একটু দেখে শুনে একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তাই অনেক দিন খোলা হয়নি, তাই এখন মেয়েটার স্কুলের ছুটি আছে, আবার শ্বশুরমশাইও বাড়িতে নেই, বাইরে গেছে। তো সেই কারণেই এখন ওই জন্য যাচ্ছি বাবার বাড়িটা একটু দেখে শুনে একটু পরিষ্কার ঝরিষ্কার করে আসবো, দুদিন থেকেও আসবো, তাই বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে এখানে এই যে রেল লাইন দেখছো, এখানে দুটো ট্রেন পরপর গেল এলো দুদিক থেকেই, তো তার জন্য এখানে বাসটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, প্রায় 20 মিনিটের মতো দাঁড়িয়েছিল। আর তার জন্যই পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। বাসে এখন মোটামুটি খালিই আছে, সেভাবে ভিড় হয়নি, দাঁড়িয়ে যে যাচ্ছে কিন্তু সেভাবে ভিড় হয়নি। ভাগ্যি ভালো, এবারে ভালোভাবে সিট পেয়েছি, খুব একটা ভিড় হয়নি। না হলে প্রত্যেকবারে যখন যাই দেশে প্রচুর ভিড় হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, সিট পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। আমি একদম শেষের দিকে এসে বসেছিলাম, আমায় বললো ব্রেক ধরবে না, সামনে এসে বসো। যাই হোক, তো ওইভাবে স্পিডে বাসটা এলো, আসার পরে চলে এলাম। অনেকক্ষণই এসেছি বাবার বাড়িতে, এসেই দেখতে পাচ্ছ জামা কাপড় ছেড়ে পরিষ্কারের কাজে লেগে পড়েছি। আসলে কি বলো তো, এতটাই নোংরা হয়ে আছে, বন্ধ থাকলে যা হয়, ধুলোয় ভর্তি চারিদিক। তবু দিদি সকালবেলা এসে ঘরের মেঝে উঠোন ঝাঁট দিয়ে গেছে, ঘরের মেঝে মুছে দিয়ে গেছে, ঘর দালানের মেঝে। তবুও কিন্তু এই যে এইগুলো এত ধুলো পড়ে আছে, এইগুলো তো না মুছলে নয়, তাই না? ঝুল টুল পড়ে আছে চারিদিক, তাই একটু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এই কারণেই তো এসেছি, এইগুলো তো করতেই হবে, তাই না? আর কে করবে বলো? ওই যতক্ষণ পারবো, যখন সময় পাবো আর কি, ওই সময় করে করে এসে করতে হবে, আর কিছু করার নেই। না হলে এইভাবে বন্ধ হয়ে পড়ে থাকবে। আর দালানে এই যে এখানে অনেক মালপত্র দেখছো, এগুলো ওই বাপের বাড়ির পাড়ায় ব্রহ্মা পুজো হয়েছে বুদ্ধ পূর্ণিমার দিন, তো ওই অন্নকূট হয়েছিল, প্রায় 2500-এর বেশি লোক খেয়েছিল। তো সেই সব মালপত্রই বেঁচেছে, এগুলো এখানে রাখা আছে। ওই মালপত্র আসলে এখানেই রাখা থাকে, রান্নার সময় আমাদের উঠোনেই রান্নাটা হয়। আর যাবতীয় মালপত্র বেঁচেছে, এখান থেকে এখনও নিয়ে যায়নি, এখানেই রয়ে গেছে। তো এভাবেই আছে রাখা। আর এদিকে আমি মেয়ের জন্য একটু আলু সিদ্ধ বসিয়েছি, মেয়ে মুড়ি খাবে, সকালে তো টিফিন করতে হবে তাই না। আর আমার একটু খিচুড়ি কালকের বেঁচে ছিল, সেটা আমি নিয়ে চলে এসেছি, আমি ওটাই টিফিন করে নেব। ওদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আমি আবারও এদিকে পরিষ্কার করতে চলে এসেছি। অনেকক্ষণ থেকে পরিষ্কার করতে হচ্ছে জানো তো, আসলে কি বলো তো অনেক দিন পরিষ্কার হয়নি, যার জন্য এত নোংরা পড়ে আছে চারিদিক, সব কিছুটা পরিষ্কার করতে হচ্ছে। তো কি বলবো, অনেক সময় লাগছে।
তাই উঠে গিয়ে একবারটি আলু সিদ্ধটা বসিয়ে দিয়ে এলাম। ওদিকে আলু সিদ্ধ হতে হতে এদিকে পরিষ্কারটাও হয়ে যাবে।
বুদ্ধ পূর্ণিমার দিন ব্রহ্মা পুজো হয়েছে, তাই মাইক বাজছে সারাক্ষণ, বক্স বাজছে, মিউট করেই আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে।
নিজেদের মধ্যে কথা বলছি মা মেয়ে, তাতেও শোনা যাচ্ছে না,
এত জোরে জোরে বক্স বাজছে। তার উপর আবার আজকে ঠাকুর বিসর্জন, কালকে বিসর্জন হয়ে যাবার কথা ছিল, ওই যে রেমালের কারণে বিসর্জন হয়নি। আর রবিবার দিন ফাংশান ছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেছে রেমালের জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ একদম আমাদের ঘরের পিছনেই জমিতে, এই যে মাঠে কত জল জমেছে। এখানে একটা প্যান্ডেল হয়েছিল, যাত্রা হয়েছিল। এই দেখো ওইটা হচ্ছে পুজোর প্যান্ডেল। আর এখানটা একটা যাত্রার প্যান্ডেল হয়েছিল। আর এখানে একটা গাছ কাটা দেখছো, আমাদের পেয়ারা গাছ, ওটা কেটে একদম ফাঁকা করে দিয়েছে। ওখানে গ্রিন রুম হয়েছিল, দেখতে পাচ্ছ জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি। ওই যে ওটা প্যান্ডেল হয়েছিল পুরোটাই ঠাকুরের। আর এখানে আরও একটা স্টেজ হয়েছে, এটাতে ফাংশান হতো। আর যেটা যাত্রা হয়েছিল সেটা খুলে নিয়েছে, আমাদের পেয়ারা গাছের ওদিকটা কেটে নিয়েছে, যেটা দেখালাম পেয়ারা গাছটা, ওখানে হয়েছিল যাত্রার প্যান্ডেলটা। স্টেজ হয়েছে যেখানটা, ওখানটা দেখালাম, ওটাতে ফাংশান হতো। তো সবই ক্যান্সেল হয়ে গেল, ঠাকুর বিসর্জনও পরের দিন ক্যান্সেল হলো, আর ফাংশানটাও ক্যান্সেল হয়ে গেল। আর এই ঘরে দেখো, এই ঘরে হচ্ছে বাবার এইগুলো সব কাজের যন্ত্রপাতি, বাবা এখানে বসে কাজ করতো, আর এখানে এইভাবেই সব রেখে দিত, বেশি মানে দূরে রাখতো না, একদম হাতের কাছে নিত, এখানেই সব কাজ করতো। এগুলো সব এইভাবেই রয়ে গেছে, দেখছো প্রচুর যন্ত্রপাতি বাবার ছিল। এগুলো মানে সব সময় দরকার লাগতো, তাই এগুলো এখানটাতেই আছে, বাদ বাকি আরও আছে সব ভিতরে। তো এগুলোকে একটু পরিষ্কার করব, তাই এ ঘরটাতে এসেছি, এগুলোকে গুছিয়ে সব তুলে রাখতে হবে।
ওই ঘরে খাটের নিচে একটা বড় টাঙ্ক আছে, সেই টাঙ্কের মধ্যে এই যন্ত্রপাতিগুলো সব তুলে দেব।
এখানে আলমারি টালমারি সবই পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি হয়েছে। সব তো একদিনে করা যায় না, তো অল্প অল্প করে একটু একটু করেছি যতটা পেরেছি। আর ভালো লাগছে না, এবারে স্নান করে নেব। প্রচণ্ড গরম হচ্ছে, অনেকক্ষণ থেকে পরিষ্কার করছি। স্নান টান করে চলে এসেছি বাগানে। কিছু দানা এনেছিলাম, মানে বীজ, ওই লিচু টিচু সব খেয়েছিলাম না, তো সেই সব বীজগুলো রেখে দিয়েছিলাম। জানি কোথাও গেলে বর্ষার সময় আসলে সেগুলো ফেলে দেবো আর কি, রাস্তায় গাছ হয়ে যাবে। আর এখন এসেছি দেশে, তো সেগুলোই নিয়ে চলে এসেছি। তাই ওগুলো এখন একটু বসিয়ে বসিয়ে দিচ্ছি, মানে কি ওই একটুখানি, এখন তো ভিজে মাটি, বৃষ্টি হয়েছে, ওই একটুখানি একটা কাঠি মতো করে মাটিটা উসকে দিয়ে তার মধ্যে বীজটাকে দিয়ে দিচ্ছি। ফালতু ফেলবো কেন বলো? আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে তোমার এটা ফাঁকা যেহেতু জায়গা পড়ে আছে, কটা মাত্র গাছ আছে, তাই জন্য এই জায়গাটাতে নয় আমার মামারা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, নিয়ে নেবে জায়গাটা। তো আমাদের অনেক গাছ বসানো ছিল, কেটে ফাঁকা করে দিয়েছে জানো তো। সেই গাছগুলো কেটে ফাঁকা করে নিজেরা সব অনেক গাছ বসিয়েছিল। আর শুকনো গাছ 3-4টে শুকনো গাছ ছিল, সেগুলোকে ক্লাবেরই লোকেরা সব কেটে ওই অন্নকূট হয়েছিল, সেসব গাছগুলোকে কেটে ওই উনুনের মধ্যে দিয়ে রান্না করেছিল। আর পেয়ারা গাছটা যেটা কেটেছে, তোমাদের দেখাবো যে একটা পেয়ারা গাছ গোড়া থেকে কেটে ফেলেছে। ওখানটা ওই যাত্রার প্যান্ডেল হবে বলে স্টেজ করেছিল আর কি, তো ওইখানটা গ্রিন রুম করেছিল। পেয়ারা গাছটাতে এত পেয়ারা হয়েছিল তোমাদের কি বলবো। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ও দূরে হচ্ছে ঠাকুর মন্দির, আর ওটা ঠাকুরেরই পুজোর প্যান্ডেল। চলো তোমাদের পেয়ারা গাছটা দেখাই। পেয়ারা গাছটা আর কি করে দেখাবো বলো, গাছটা কেটে উনুনের মধ্যে চলে গেছে, জাল হয়ে রান্না হয়ে গেছে। এখন ডালপালাগুলো আছে, এই ডালপালাগুলো এমন রেখেছে দেখো, পায়খানা ঘরের চেম্বারের যে ওই গ্যাস পাইপটা থাকে না, গ্যাস পাইপটা পুরো হেলে ভেঙে গেছে, পুরো ভেঙে দিয়েছে। তো এইভাবেই রেখেছে, কি বলবো বলো। এসে দেখছি এইরকম অবস্থা। আর পেয়ারা গাছটাতে এত পেয়ারা হয়েছিল কি বলবো, তোমাদের দেখাচ্ছি একটু। কালো হয়ে গেছে পুরো পেয়ারাগুলো, দেখেছো কত পেয়ারা হয়েছিল, প্রচুর পেয়ারা হতো। আর এই গাছটাতে নয় 12 মাস পেয়ারা হয় জানো তো। গাছের পেয়ারাগুলো এত মিষ্টি কি বলবো, পুরো গাছটাকেই কেটে নষ্ট করে দিল গোড়া থেকে একদম। ডালপালাগুলো কেটে দিলে হতো, কিন্তু কি করব বলো, কেউ না থাকলে আর কিচ্ছু করার নেই, এইভাবে সবাই অত্যাচার করবে। যাই হোক, ওদিকে ওগুলো বসিয়ে দিয়ে চলে এলাম। আর এখানে ভাত বসিয়েছি, মা মেয়ে খাবো দুজনে। আলু ভাতে দিয়েছি, আর ওই কৌটোটার মধ্যে ডাল সিদ্ধ দিয়েছি। আর এখানে পটল কেটেছি, ভাজা করব। আর ডিম নিয়ে এসেছি, এটাও ভাজা করব। সব কিছু আমি নিয়ে এসেছি, চাল থেকে আলু থেকে সমস্ত কিছু। যাই হোক, তো খেতে তো হবে বলো, সেই জন্য নিজের ব্যবস্থা নিজেই সব করে নিয়ে এসেছি।